আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। আমি আপনাদের সামনে একটা ইনফরমেশন নিয়ে আসলাম, যেটা হয়তো অনেকে দেখলে বা অনেকে বুঝলে অবিশ্বাস্য মনে হবে। সেটা হলো কি, যে ক্রিপ্টোকারেন্সি এবং নেটওয়ার্ক মার্কেটিং এই দুটোর ভিতরে বেস্ট কোনটা হবে, ঠিক আছে? কি ক্রিপ্টোকারেন্সি এবং নেটওয়ার্ক মার্কেটিং এই দুটোর ভিতরে কোনটা বেস্ট হবে আমি বলবো, এবং আপনারাও দেখবেন, রিসার্চ করে দেখবেন আমার কথাগুলোর সাথে ঠিক হচ্ছে কিনা। তো সকলে দেখতে থাকুন, ভিডিওটা শুরু করা যাক। দেখেন, আপনি একটা নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত হলেন, একটা নেটওয়ার্ক মার্কেটিং যেখানে মানে একটা নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে যুক্ত হওয়ার সাথে সাথে আপনাকে অবশ্যই একটা ডলার ইনভেস্ট করতে হবে, তাই না? একটা চলোট বা একটা যে কোনো প্রাইস আপনাকে ওখানে কিনতে হবে, তাই না? $5 কোন বা $10 দেন বা $20 দেন বা $100 দেন, যাই দেন, এটা আপনাকে ওখানে দিতে হবে। দেওয়ার সাথে সাথে কী হবে, আপনার ডলারগুলো উদাহ, মানে ওখানে আপনার কিনা হয়েছে, এখন আপনি আর্নিং করলেন। দেখেন $10 আপনি ওখানে দিয়া ওখানে আপনি নিজে থেকে ইনভেস্ট করে ওখানে আর্নিং করেন, তার মানে $10 আপনার অ্যাকাউন্টে নাই, উধাও হয়ে গেছে, ঠিক আছে? আবার ইনকাম করতে করতে আপনার $10 উঠাবেন, সেটা হলো আপনার চালান, তারপর আপনার প্রফিট। এটা হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ। আর এটার সাথে আমি পার্থক্যটা বুঝাতেছি আপনাদের যেটা ভালো লাগে, ঠিক আছে? এটার সাথে আপনি যদি ক্রিপ্টোকারেন্সি বা বিভিন্ন ওয়ালেট এক্সচেঞ্জারে যদি আপনি ইনকাম করতে চান তাহলে কী হবে, তাহলে আপনি সেখানে $10 নিচ্ছেন, সেটা কি উধাও হবে না, আপনার অ্যাকাউন্টে থাকবে। এখান থেকে আপনার একটু একটু করে প্রফিট হতে থাকবে, ঠিক আছে? সুন্দর করে আপনি অ্যানালাইজ করার পর আশা করি একটু একটু করে ইয়া করবেন, দেখবেন আপনার প্রফিট হতে থাকবে, ঠিক আছে? এখানে শেষ $10 জায়গায় $10 থাকবে, হয়তো 20 সেন্ট 50 সেন্ট লস থাকতে পারে, ইনশাল্লাহ প্রফিট $1 থাকতে পারে, ঠিক আছে? এরকম অল্প সময়ের ভিতরে $1 $2 প্রফিট করে আপনি সুন্দর মতো মানে ভালো করে কয়েন কিনে রাখবেন, আপনি এই $10 থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে? কিন্তু আরও বেশি থেকে আপনি আরও আর্নিং করলেন। বা এখানে এরকম না যে হাওয়ার কিছু আছে, নেটওয়ার্ক মার্কেটিং এটা, ঠিক আছে? এটা হলো ক্রিপ্টোকারেন্সি, এটা সহজ, এর থেকে সহজ পদ্ধতি আর কোনো সাইট নেই, ঠিক আছে? সাইট না, এটা ক্রিপ্টোকারেন্সি মানে এটা একটা, ঠিক আছে, অন্য সিস্টেম, যেটা কি নেটওয়ার্ক মার্কেটিং কি বিভিন্ন সেক্টর কি, ওগুলো সবগুলো ইনভেস্ট করতে হয় আপনাকে। আপনি অবশ্যই জানেন যে বিভিন্ন ছোটোখাটো সাইটে আপনি $5, $10, $100, $500 কেউ ইনভেস্ট করে, তাই না? কিন্তু আমাদের এই যে ক্রিপ্টোকারেন্সি, ঠিক আছে, আমরা যে ক্রিপ্টোকারেন্সির বিষয়ে আপনাদেরকে বলতেছি, সেই ক্রিপ্টো কারেন্সিতে আপনারা যদি $1000ও রাখেন ওখান থেকে, ঠিক আছে, ওগুলো আপনাদের কোনো লস হবে না আশা করি, ওখান থেকে প্রফিট রাখতে পারবেন, ঠিক আছে? এখান থেকে $10 $20 বেড়েছে প্রফিট রাখতে পারবেন, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি বাইন্যান্স এক্সচেঞ্জার, ঠিক আছে? জি, চলে আসলাম বাইন্যান্স এক্সচেঞ্জারে। আপনাদের একটা বাইন্যান্স ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে? সকলে এরকম একটা বাইন্যান্স ভেরিফিকেশন করে নেবেন, এটার ভিডিওটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? মিস্টেক হয়ে গেছে, ভিডিওটা আগে দেওয়া উচিত ছিল, বাট ইনশাল্লাহ এই ভিডিওটা ভালো করে দেখবেন এবং সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন যে অত দ্রুত দেওয়া লাগবে কিনা বাইন্যান্সের ভিডিওটা, ঠিক আছে? কারণ এটা যদি আপনারা ইনকাম না করতে পারেন, শুধু শুধু তার ওয়ালেট ডাউনলোড করে লাভ নেই, তাই না? জি, ওয়ালেট ডাউনলোড করে লাভ নাই, ঠিক আছে? তার মানে কি, তার মানে আপনি যদি চান যে এখানে ইনকাম করতে চান, ঠিক আছে, এখন কীভাবে ইনকাম করবেন, এখানে সিস্টেম অনেক আছে, অনেক সিস্টেম আছে। আপনি যদি চান যে আমি এখান থেকে ইনকাম করবো, ঠিক আছে, আমি দেখেন আমি জাস্ট ইনকাম করি কীভাবে, সংক্ষেপে আমি এক মিনিট আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাই, ঠিক আছে? এখানে আমি অ্যাসিস্টে গেলাম, দেখেন আমি দেখাচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবং মানুষ অনেকে ফিউচারে করে, অনেকে স্পটে করে, ঠিক আছে? ফিউচার করার দরকার না আপনাদের, যে আমি হয়তো একটু ফিউচারে মাঝে মাঝে কাটাকাটি করি, ঠিক আছে, কাটাকাটি করে আমি একটু জাস্ট প্রফিট করি, ঠিক আছে? আপনাদেরকে ইনশাল্লাহ এরকম আস্তে ধীরে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনাদেরকে স্পট দিয়ে শুরু করাবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে আমার ডলার বাইরে কমে, ঠিক আছে, অল্প কিছু ডলার দিয়ে আমি প্রফিট করছি, ঠিক আছে? এই যে মাত্র 3-4 ডলার দিয়ে আমি আজকে কিন্তু 3 ইন্টু 62 সেন্ট প্রফিট করছি, ঠিক আছে? বাংলার কাছে 4 থেকে 500 টাকা ফিউচারে অ্যানালাইজ করলাম একটু একটু করে ইনশাল্লাহ, বা বেশি টাকা লাগে না, ঠিক আছে? কিন্তু আগে আপনি স্পট দিয়ে কয়েন বাইসেল করে আপনি ইনকাম করবেন ইনশাল্লাহ, বৃদ্ধি করবেন, তারপর আশা করি আপনি ফিউচার আস্তে আস্তে করবেন, ঠিক আছে? ওইটা এত তাড়াতাড়ি না, ওটা আপনার এত দেখার দরকার নেই, ঠিক আছে?
এগুলো এরকম হবে যাবে, ঠিক আছে। কিন্তু আপনি স্পট দিয়ে আপনি স্টার্ট করবেন, ঠিক আছে। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, ঠিক আছে, এখানে ক্লিক করে ট্রেডিং, তাহলে কী হবে, ট্রেডিংয়ে ক্লিক করার পর এখানে এরকম চলে আসবে, ঠিক আছে। এখানে স্পট লেখা আসবে, ওকে, স্পট। তো স্পট আমরা ক্লিক করে আমরা এখান থেকে ভালো একটা কয়েন আর্ন করতে পারবো, ঠিক আছে। কীভাবে? দেখেন আমি স্পটে ক্লিক করলাম, স্পটে ক্লিক করার পর এখানে বাই, এখানে সেল, ঠিক আছে। আমরা কিন্তু বাই করতে হবে, ঠিক আছে। তো আমি বাইন্যান্সে চলে আসলাম, ঠিক আছে। তো আপনাদের দেখাতে যে আপনাদের বাইন্যান্স এরকম ওপেন থাকবে, যাদের, ঠিক আছে, এরকম ওপেন থাকবে। তো দেখেন এখানে আমার ফুল ডলার শো করতেছে, ঠিক আছে, ফুল ডলার শো করতেছে। তো দেখেন এখানে অনেক অপশন লেখা আছে, এগুলো আপনারা একটু একটু করে দেখবেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ ক্লিয়ার বোঝাতে পারবো না, কেননা আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দিলে আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। শর্ট শর্ট করে বোঝাই, এটা মানে একটু একটু করে আমি ধারাবাহিকতাভাবে বোঝাবো, ঠিক আছে, পার্ট বাই পার্ট, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। তো চলেন যাও, এখন আমি মার্কেট দেখবো, ঠিক আছে। মার্কেট কি? মার্কেট হলো একটা যেমন বাজার, ঠিক আছে। এখান থেকে আমি কয়েন কিনবো, পুরো কয়েন কিনবো, ঠিক আছে। এখানে দেখেন হাজার হাজার কয়েন, বাইন্যান্সে যত কয়েন আছে সম্পূর্ণ কয়েন এখানে, ঠিক আছে। আপনি যেটা বাছাই করে কিনতে পারেন, এখানে আপনার যেটা ভালো লাগে, কিন্তু যে কয়েনটা দিয়ে আপনি মানে ইয়া করবেন, ঠিক আছে, কয়েন কিনবেন, সেটা আপনি ভালো করে জানতে হবে, ঠিক আছে। সেই কয়েনটার বিষয়ে আপনি তথ্য সমস্ত কিছু জানতে হবে। আপনি না জেনে কোনো কয়েনে বা কোনো কয়েন ক্রয় করবেন না বা বাই করবেন না, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। কারণ ভাই এগুলো যত সহজ মনে করেন তত সহজ না, ঠিক আছে। ইউটিউবে দুই চারটা ভিডিও দেখে আপনি করলেন, প্রফিট করলেন, এটা করলেন, এটা করলেন, এরকম না। A to Z আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। ইনশাল্লাহ যেরকম আমরা একটু একটু করে বুঝে দিতেছি, ঠিক এরকম করে আপনি একটু একটু করে বুঝে আপনি তারপর প্রফিট করার চেষ্টা করবেন। আপনি প্রফিট যদি অতি দ্রুত করতে চান তত আপনার লসে টানবে, ঠিক আছে। মানে বলতে চাচ্ছি যে লোভ করবেন না কখনো, ঠিক আছে। যে আমি যেমনি যেমনি বলি আপনাদেরকে, আশা করি সেমনি সেমনি করবেন ইনশাল্লাহ, বা আস্তে আস্তে এগিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখেন মার্কেটে আমি একটা কয়েন দেখবো, ঠিক আছে, যেটা অনেক কয়েন দেখা যায়, আপনি বিভিন্ন কয়েন দেখতে পারেন, ঠিক আছে। এখন প্রথম কয়েন হয়তো বিটকয়েন, বিটিসি, বিটকয়েন, ঠিক আছে। এই বিটকয়েন আমি ক্লিক করলাম, বিটকয়েন দেখছেন এটা মার্কেট, এটা চার্ট চলে আসছে, ঠিক আছে। চার্ট, যারা চার্টের বিষয়ে জানেন অবশ্যই বোঝেন, যে একটু একটু কাটাকাটি করবেন, ঠিক আছে, অ্যানালাইজ করবেন চার্টের বিষয় নিয়ে, ঠিক আছে, এক ঘন্টার বিষয় বা একদিনের বিষয় নিয়ে। দেখেন এটা হলো এরকম, যেমন আপনি স্পট আপনি কী করলেন, আপনি এখান থেকে কিনতে হবে, ঠিক আছে, যেখানে ডাউনে সেখান থেকে কিনতে হবে, ওকে। যত ডাউন থাকবে তত আপনার জন্য স্পটে ভালো, ঠিক আছে। আপনি যদি এখান থেকে কিনতে পারতেন তাহলে কী হতো, আমি বলি, এখানে আপনি কত কিনলেন, এত মানে $84,667 দিয়ে কিনলেন, ঠিক আছে। এখানে কয়েন এই সময় এখান থেকে উপর উঠছে বা এখান থেকে এখানে উঠছে কত, সে সময় এখানে দেখেন অনুমানে 88,000 বা 89,000, ঠিক আছে। তার মানে আপনি এখানে সেল করে দিয়েছেন, ঠিক আছে, বা আপনি মাঝে মাঝে এসে সেল করছেন, এখান থেকে আপনার একটু প্রফিট, ঠিক আছে, যেটা 2-3 হাজার ডলার প্রফিট, যার বেশি ডলার আছে অ্যামাউন্ট আছে সেখান থেকে ভালো একটা প্রফিট করছে, ঠিক এরকম ভাই। আপনার আছে অল্প, আপনার আছে 2-5 ডলার, আপনি এখান থেকে এটা করছেন $1 প্রফিট, ঠিক আছে। তার মানে কি ভাই, আপনাকে যদি একটু ভালো করে বোঝাতে চাই তাহলে অবশ্যই বুঝিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো দেখেন এখানে অপশন আছে কি অ্যাসিস্ট, ঠিক আছে, অ্যাসিস্টে ক্লিক করলাম আমরা, অ্যাসিস্টে ক্লিক করলাম। তো দেখেন এখানে ওভারভিউ আছে, এই উপরে ওভারভিউ, ঠিক আছে। এখানে দেখেন আমার মোট টোটাল ডলার 60 ইন্টু 5 সেন্ট, ঠিক আছে, $60 প্রায়, সরি $60 প্লাস, দেখেন $60 প্লাস। কিন্তু আমার আজকে অ্যাকাউন্টে ডলার ছিল কত জানেন? যদি রিয়েলভাবে আমি বলি তাহলে আমার অ্যাকাউন্টে ডলার ছিল মাত্র $1, $2 মিনিমাম, ঠিক আছে, $2 থেকে নিচে আসছিল, ঠিক আছে, $2 প্রায় ছিল, $2ও ছিল না। আজকে কিন্তু আমার সেখানে এখানে কত $60 5 সেন্ট, এখন বলতে পারেন যে ভাই কীভাবে হয়েছে, যে আস্তে আস্তে বলবো আশা করি যে আমি এটা কীভাবে ইনকাম করছি, ঠিক আছে। এটা করতে হলে ইনশাল্লাহ আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে আশা করি দেখতে হবে, ঠিক আছে, এগুলোর বিষয়, এবং কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে, যে ভাই আর একটু আমাকে ভালো প্রফেশনালভাবে আমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আরও ভালো করে বেসিকভাবে, ঠিক আছে, বেসিক শুরু থেকে ইনশাল্লাহ আরও দেখিয়ে দেবো, ঠিক আছে। তো দেখেন অ্যাসিস্টে ক্লিক করলাম, এখন আপনারা কি কিনবেন, কয়েন কিনবেন একটা, ঠিক আছে। সেই কয়েনটা সিলেক্ট করবেন, যেমন বিট কয়েন কেউ কিনবে, কেউ সল কয়েন কিনবে, এটা ইউটিসি কিনবে, জব কিনবে, ঠিক আছে, টক্সি বিভিন্ন কয়েন কিনবে। আপনাদের হাজার হাজার কয়েন আপনাকে দেখালাম না যে হাজার হাজার কয়েন, এগুলোর ভিতরে আপনারা যেটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আমি যদি যেমন আপনাদেরকে এমনি বলছিলাম, ঠিক আছে, আমি যদি সল কিনি, চল, তাহলে SOL চল লিখলাম উপরেরটা, ঠিক আছে। আমরা এখন উপরটা দেবো কেন, চল হলো চল বাই USDT, আমরা USDT দিয়ে ইনকাম করবো, ঠিক আছে, মানে ট্রেড করবো USDT দিয়ে, ঠিক আছে। তো আমি USDT এখানে ক্লিক করলাম, দেখেন আমার চার্টটা চলে আসলো এখানে, ঠিক আছে, চার্টটা চলে আসলো। তো আপনি এখন এখানে টাইম ফ্রেম সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। টাইম এখানে আপনি কত টাইমের ভিতরে চার্টটা দেখতে চান, একদিন আছে হাজার মানে 15 মিনিট, 1 ঘন্টা, 4 ঘন্টা, একদিন। মোড়ে ক্লিক করলে আরও অনেক আছে, ঠিক আছে। মোড়ে ক্লিক করলে এখানে দেখেন 1 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, 30 মিনিট, 2 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা, 3 দিন, 1 মাস, 1 বছর, ঠিক আছে, 1 সপ্তাহ, 1 মাস, ঠিক আছে। তার মানে আপনাকে আরও দেখতে পারেন, ঠিক আছে। তার মানে আপনি যত চার্টটা দেখবেন তত আমি 1 ঘন্টাটা দেখলাম চার্ট, 1 ঘন্টাটা দেখতেছি, ঠিক আছে। দেখেন মার্কেট এখন উপরে আছে, ঠিক আছে। যেমন আমি সাধারণভাবে বলি, আপনি যদি এখানে কয়েনটা কিনতেন, এখানে আপনি এখানে সেল করলে ভালো একটা প্রফিট পেয়েছেন। দেখেন এখানে কত গ্যাপ, আপনি যদি গ্যাপটা দেখেন তাহলে এখানে 135-এ ডাউন আসলো, ঠিক আছে, 135-এ ডাউন ছিল। যদি আমি এখানে মাঝামাঝি ধরি, এখানে ধরি, এখানে ধরলে কত হবে, আমি যদি এটা ক্লিক করে দেখেন এখানে শো করতেছে $141, তার মানে 131 থেকে $141 পর্যন্ত যা হয় তাই একটা প্রফিট, ভাই বুঝতে পারছেন। যদি আপনার এখানে $135 থাকতো, আপনি এখান থেকে কিনতেন, এখানে সেল করতেন, আপনার মিনিমাম কত $15 থেকে $20 বা $10 প্রফিট হতো, শেষ। যদি আপনার এখানে 10 মানে $20 $30 থাকে, তাহলে আপনার $3.5 $3 প্রফিট হতো মিনিমাম অল্প সময়ের ভিতরে ভাই। এগুলো 1 ঘন্টার ক্যান্ডেল, তার মানে 3টা ক্যান্ডেল আপনাকে মানে 3 ঘন্টাতে আপনাকে $3 $4 প্রফিট করে দিচ্ছে $10 দিয়ে। ভাই বুঝে শুনে কিনতে হবে, মার্কেট অ্যানালাইজ করতে হবে, ঠিক আছে। আমরা যেরকম দেখিয়ে দিই বা বুঝিয়ে দিই যতটুকু মানে আমরা এই, ঠিক আছে, আপনাদেরকে বেসিক থেকে শুরু করে বুঝিয়ে দিতেছি, এরকম কেউ বুঝাবে না মনে হয় না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে মার্কেট দেখালাম। এখন কী করবেন, এখন আমরা বাই করবো, তাই না? এখানে বাইতে ক্লিক করলাম, বাইতে ক্লিক করা শেষ, ঠিক আছে। দরকার হলে আপনারা সহজে বাইতে ক্লিক না করে, যেমন আপনারা কোথায় ছিলেন জানি, আপনারা ছিলেন মার্কেটে, ঠিক আছে। তো মার্কেটে আমি ক্লিক করলাম, এরকম মার্কেট দেখছেন, বা কেউ থাকবে অ্যাসিস্টে, ঠিক আছে, অ্যাসিস্টে থাকলেন আপনি এখানে ক্লিক করলেন, এরকম আসবে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, কয়েনগুলো কিনবেন, স্পট থেকে কিনবেন, কিন্তু স্পটে কি ডলার আছে আপনি চেক করতে হবে। এখানে দেখেন এই যে ফিউচার, আর্ন, স্পট, ফান্ডিং, এগুলো বিভিন্ন ওয়ালেট, ঠিক আছে, এগুলো বিভিন্ন ওয়ালেট। তো আমি স্পটে যদি যাই, দেখেন আমার এখানে 5 সেন্ট মাত্র, তাহলে আমি ট্রেড করবো কীভাবে, এখানে মানে কয়েন কিনবো কীভাবে, এখানে ডলার আনতে হবে। এখন ডলার আছে কোথায় আমি এগুলো দেখতে হবে, ঠিক আছে। ফান্ডিং, আর্ন নাই, 0 0 58 সেন্ট, ফিউচার কত $6.39, ঠিক আছে। আপনি কী করবেন, এখন এগুলা স্পটে নিতে হবে। তো কোথায় ক্লিক করবেন, এই যে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে কি আসলো, যে পরম spot wallet to USDSM future, ঠিক আছে, USDM futures. এখন পরম কি, যেমন আমি বাসা থেকে বাজারে যাব, তার মানে আপনার কি বাসা হলো কি পরম, বা যাওয়া হলো যেখানে যাবেন বাজারে সেখানে হলো টু, তার মানে আপনি কোথা থেকে জানি কোথায় নেবেন, ফিউচার থেকে আপনি স্পটে মানে স্পট ওয়ালেট নেবেন, তাই না? তাহলে স্পট থাকবে কোথায়, স্পট থাকবে টুতে, ঠিক আছে, টু। আর ফিউচার থাকবে কোথায় উপরে, কারণ ফিউচার পরম থেকে আমি স্পটে মানে টুতে নিব, ঠিক আছে। তার মানে যেখানে নিব কেউ থেকে নিব, আমি ফিউচার থেকে স্পটে নিব, সহজ কথা ভাই, ঠিক আছে। তার মানে আপনি এখন ঘুরাতে হবে, ঠিক আছে, স্পটটা নিচে দিতে হবে আর ফিউচারটা উপরে দিতে হবে, ঠিক আছে। এখন ঘুরাবেন কীভাবে, ক্লিক করে, হ্যাঁ পারেন, কিন্তু সংক্ষেপে আমরা যদি এখানে আরো চিহ্নতে ক্লিক করি দেখেন ঘুরে যাবে, ঠিক আছে, দেখেন ঘুরে গেছে। এখন কত ডলার নেবেন বা কি ডলার নেবেন, এখানে ক্লিক করে আপনি যেটা ভালো লাগে আপনার সেটা নেবেন, ঠিক আছে। এই ক্লিক করে আপনি এখানে বিএমবি যেটা থাকে ওখানে ওটা নেবেন, ওকে। তার মানে কি আপনি কত ডলার নেবেন, আপনি কি $1 নেবেন $1, $2 নেবেন $2, $5 নেবেন $5। যদি চান যে সবগুলো নেবো তাহলে ম্যাক্স ক্লিক করবেন, ঠিক আছে, ম্যাক্স ক্লিক করলাম। এরপর কি ক্লিক করবো, কনফার্ম, ঠিক আছে, কনফার্ম ট্রান্সফার, হ্যাঁ ট্রান্সফার সাকসেসফুল। এখন আমরা কোথায় যাবো, এখন দেখেন ফিউচার লেখা আছে কিন্তু 0 0 ব্যালেন্স, কোথায় স্পটে যাই দেখি আমরা, আমাদের স্পটে দেখেন $6.65 45 সেন্ট, ঠিক আছে, $6.39, আর এখানে কিছু আছে এই জন্য যোগ হয়েছে 65 মানে 45 সেন্ট হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে কয়েন কিনবো, কীভাবে কয়েন কিনবো, যে আমি এখানে ট্রেডে যাবো, ঠিক আছে, ট্রেড লেখা আছে, ট্রেডে গেলাম। তো ট্রেডে যাওয়ার পর আপনি এখানে উপরে স্পট সিলেক্ট করতে পারেন, ঠিক আছে, স্পট করলাম, স্পট ক্লিক করে দিলাম, স্পট হলো। এখন আপনি যে কয়েনটা কিনবেন, কি কিনবেন, চল কয়েন। আপনি অবশ্যই মার্কেট দেখছেন, এটা বিষয়ে অ্যানালাইজ করছেন, তারপর চল কয়েন এখানে সিলেক্ট করবেন। যদি এটা না হয় আপনার এখানে আবার ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারেন, ঠিক আছে, আপনার যেটা ভালো লাগে ওইটা ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। আমি এটা দেখলাম না, আমি চল কয়েনে রাখলাম, ওকে। তারপর এখন আপনি কি করবেন, আগে একটা কয়েন বাই করতে হবে, তাই না? কয়েন না থাকলে আপনার থেকে কি মানে একটা কিছু কিনতে হবে। এখন আপনি কি চাই ওটা বিক্রি করবেন কীভাবে, আপনার নাই, আপনি বিক্রি করবেন কীভাবে, তাই না? আপনি কিনতে হবে, তাহলে বাইতে ক্লিক করতে হবে, বাই হয়তো কিনা, তার মানে আপনি বাই ক্লিক করার পর এখানে যারা নিউ মানে, ঠিক আছে, যারা এটা বেসিক থেকে নতুন, তারা লিমিট দিবে না, ঠিক আছে, মার্কেট দিবে, মার্কেটটা দেখে মার্কেট দিবে, ঠিক আছে। লিমিট মার্কেট কি এগুলো আশা করি একটু একটু করে দিতেছে, ঠিক আছে। সকলে ধৈর্য সহকারে থাকবেন। এবং আমি কীভাবে যে একটা ইনকাম করছি না লাস্টে, ঠিক আছে, আপনাদেরকে বললাম না আজকে মানে $2 থেকে $1.95 বা $2 দিয়ে আমি আজকে $4 মতো $5 মতো ইনকাম করছি, কীভাবে করছি ওইটা আমি দেখিয়ে দিতেছি, একটু ওয়েট করুন জাস্ট অল্প সময়, ঠিক আছে। আমি ভিডিওর মাঝপথে দেখিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওটা স্কিপ করেন না, তাহলে বুঝতে পারেন না ভাই, অসুবিধা হবে অনেক। যদি ভালো না লাগে একটা লাইক করে রাখেন, সময় হলে ইনশাল্লাহ দেখবেন, ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই দেখবেন, যদি ব্যস্ত থাকেন লাইক করে থাকেন, ইনশাল্লাহ ফ্রি হয়ে ভিডিওটা দেখবেন। ভাই কষ্ট লাগে বোঝাতে, ঠিক আছে, আপনারাও ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে, যেটা হয়তো আপনারা দেখেন শুধু পিড়িতে, আপনাদের কীরকম শিখিয়ে দিতেছে পিড়িতে সম্পূর্ণ, আপনারা দেখতে কষ্ট লাগে, আমরা হয়তো বুঝে দিতেছি, তার মানে আমাদের থেকে কীরকম লাগে ওটা তো অবশ্যই জানেন, এই জন্য বলতেছেন। এখন এখানে যে মার্কেট দিচ্ছেন, এখন মার্কেট কত চলে, $1.46 71 সেন্ট বা 67 সেন্ট। এখন আপনি কি করবেন, টোটাল, ঠিক আছে, টোটাল কি ইউএসডিটি, তো আপনি টোটাল ইউএসডিটি কত দিয়ে মানে কত দিয়ে কিনবেন, যেমন আমি কিনবো $5 দিয়ে, ঠিক আছে, $5 দিয়ে কিনলাম, কি কিনলাম $5 দিয়ে, চল কয়েন, ঠিক আছে, চল কয়েন $5 দিয়ে কিনলাম। কত চল কয়েন পেলাম আপনি দেখেন 0.043 চল কয়েন, ঠিক আছে, গ্যাস হয়ে গেছে 0.000032, মানে অল্প, ঠিক আছে। আর আমার ইউএসডিটি কত ডলার ছিল, $6 39 সেন্ট দিয়ে আমি কয়েনটা কিনতেছি। কী কয়েন কিনতেছি? চল কয়েন, যেটা চল কয়েন এখন বর্তমান আছে 0.43, ঠিক আছে? 43 কয়েন কিনছি আমি এই $6.40-এর কাছাকাছি দিয়ে, মাত্র 60 সেন্ট কিনছি আমি, ঠিক আছে, চল। তারপর এখন আপনি এখান থেকে যে কত টাকা কিনতে চান, মানে আপনার অ্যাকাউন্ট আছে $20, আপনি নেবেন কত, $10 নেবেন, তাহলে 50% দিতে পারেন এখানে, ঠিক আছে? 50% দিলে $10 হবে। এখন যদি আপনার খরচা হয় এখন 120 ডাবল ডাবল হয়, ঠিক আছে, $20 $150, তাহলে আপনি তো সেখানে ইয়ে করতে পারবেন, তাই না? তা আপনি কী করবেন, আপনি যদি চান যে সবগুলো দিতে, ঠিক আছে, সবগুলো এখানে 100% করে দেবেন, ঠিক আছে, 100% করে দেবেন। আর যদি না আমি এখান থেকে মাত্র $2 সেল করবো, ঠিক আছে, মানে $2 বাই করবো, হ্যাঁ, তাহলে আপনি এখানে $2 দিলেন, এখানে বাইতে ক্লিক করলেন, ঠিক আছে, সাথে সাথে ইনস্ট্যান্ট কিনা হয়ে যাবে। তারপর যদি আপনি এখানে এখন পুরোটা দিচ্ছেন, ঠিক আছে, এখানে কী করছেন, বাই করছেন, হয়ে গেছে কিনা। এখন কিনা হবে না কোন সময়, লিমিটের জায়গায়, ঠিক আছে। লিমিটটা কি, লিমিটটা হলো যে আপনার এখানে মার্কেট আছে কত, 46.95, ঠিক আছে, আপনি এখানে দিয়ে দিলেন 46.20, যে সময় 46.20 যাবে, আমি একটু দেখাচ্ছি নিচে থেকে, 46.20 কোথায়, ঠিক আছে, 46.20 হলো হয়তো এখানে, ঠিক আছে, আমি একটু দেখাইতেছি, এই যে 46.20 হলো এখানে, তার মানে এখানে 46.20 এখানে, তাহলে এখানে আসলে কিনা হয়ে যাবে, ঠিক আছে, এখানে আসলে কী হবে, কিনা হয়ে যাবে। এ পর্যন্ত আমি কিনে রাখলাম এখন, কিন্তু মার্কেটে এখন কিনলো না, কোন সময় কিনলো, এখানে যে সময় আসবে ওই সময়, কেন আমি লিমিট দিয়ে রাখছি, ওকে। এই জন্য বলতেছি খুব সহজ, ঠিক আছে, ইনশাল্লাহ সহজ যদি বুঝতে পারেন এবং আশা করি বুঝে নেবেন, ঠিক আছে, কাজ করেন এগুলো আপনি, ঠিক আছে, নোট করবেন আশা করি আস্তে ধীরে, ঠিক আছে, কীভাবে কী করতে হবে, কোথায় কী করতে হবে, ঠিক আছে, নোট করবেন। তারপর ধরেন আপনি কিনা শেষ, ঠিক আছে, এখন সেল করবেন কীভাবে, সেল ক্লিক করলেন, ওকে, সেম সেলে ক্লিক করলেন। এখন আপনি কি সবগুলো সেল করবেন? হ্যাঁ, সবগুলো সেল করবেন। তাহলে আমি এখানে পুরোটা টানা দিলাম, ঠিক আছে, পুরোটা টানা দেওয়ার পর এখানে আমি কি দেবো, যদি মার্কেট দিতে চান যে এখন 47 ছিল না, কিনছিল 47, এখন 48 হয়েছে, মার্কেট দিয়ে সাথে সাথে পেমেন্ট নিয়েছেন। যদি বলেন না 47 থেকে 2 উপরে যাবে, তাহলে আপনি দিলেন লিমিট দিবেন, ঠিক আছে, লিমিটে ক্লিক করবেন। লিমিটে ক্লিক করার পর এবার আমি কত দিলাম, এখানে এখানে লেখা আছে 47, মানে এখানে আমি দেবো কত, এখানে 47 যাতে 48 গিয়ে, ঠিক আছে, 48 যায় যে হয়, ঠিক আছে, 48.00, ঠিক আছে, এরকম দিয়ে দেবেন। তাহলে কী হবে, 48 যেখানে হিট করবে একটু উপরে দিয়ে এখানে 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 আসবে, এখানে হিট করলে আমার ডলারটা আপনার সেল হয়ে যাবে, ঠিক আছে। পুরো লাভ লস এখানে দেখাবে, কোথায় দেখাবে, এখানে দেখাবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনি কয়েনের উপর ইনভেস্ট করতেছেন, ঠিক আছে, এখানে কোনো এরকম নাই যে এটা চলে যাবে কোথায় যাবে, ঠিক আছে, এখানে কোনো রকম লস নেই, হয়তো 2-1 ডলার লস হতে পারে, কিন্তু প্রফিট 2-3 ডলার $5 $10 এরকম প্রফিট হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো 48 যে সময় যাবে সেই সময় এখানে এই ডলারটা সেল হয়ে যাবে, ঠিক আছে, যেটা আমি কিনছি। তো সেলে ক্লিক করে রাখলাম আমি, তো সেলে ক্লিক করে রাখলাম পর দেখেন ডলারটা এখন নাই না, কারণ আমার ডলার নেই এখন, ঠিক আছে, আমি কিনি এই জন্যে। তো অবশ্যই দেখে দিলাম বাই সেলে, মানে বাই এবং সেলে স্পট ট্রেডিং এ, ঠিক আছে। এর পরবর্তী আশা করি আরও সংক্ষেপে নেওয়ার জন্য, ঠিক আছে, আপনাদেরকে সংক্ষেপে আরও ভালো করে বুঝিয়ে দেবো, ওকে। তো আশা করি বুঝতে পারবেন, কারণ এত মানে যে সময় দিতেছেন আমাকে সময় দিয়েছিলেন, ইনশাল্লাহ এই সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন এবং পরবর্তী এখান থেকে শুরু করবেন ইনশাল্লাহ, ঠিক আছে, পার্ট বাই পার্ট, হয়তো একটু লং হয়ে গেছে, কেউ যাবেন না, ভিডিওটা দেখে যাবেন, ঠিক আছে। তারপরে না দেখা হলো বা সময় নেই, তারপর ইনশাল্লাহ পরবর্তী দেখবেন, ঠিক আছে, লাইক করে রেখে দেন বা কমেন্ট করে রেখে দেন, ইনশাল্লাহ পরবর্তী দেখতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা কেমন হচ্ছে জানাবেন এবং লাইক তো করবেন অবশ্যই। তারপরে যারা নিউ পার্সন আছেন, ঠিক আছে, ভিডিওটা আজকে আমার নতুন দেখতেছেন বা আগে থেকে দেখছেন, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, অতি দ্রুত পাশে থাকা বেল আইকনটি ওপেন করে সাবস্ক্রাইব করে নেবেন। সো আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যে আপনার কাছে নোটিফিকেশন যায় এবং সে সময় আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো আজকে পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।